আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে সম্পূর্ণ নতুন ডিজাইনের ঈদের গারারা ড্রেস আর আলিয়া কাট ড্রেস আছে, এগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথেই থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ঈদের আলিয়া কাটগুলো দেখাবো, এরপর গারারা ড্রেসগুলো দেখাবো। আর আশা করি আজকের ভিডিওটি অন্তত আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে লেটেস্ট মডেলের নতুন ডিজাইনের আলিয়া কাট আর গারারাগুলো দেখাবো। সো প্রথমে যে আলিয়া কাট আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন একটা ডিজাইনে পাবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে পুরো বডিতে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফিনও কাজ করা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি প্লাজোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর প্যানেলটা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্লাজোটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, এর জন্য ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন এই নতুন ডিজাইনের যে আলিয়া কাটটা দেখাচ্ছি ঈদের কালেকশনে। আমি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা আজকের ভিডিওতে ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। মানে আপনারা যারা একটু স্লিম আছেন, হয়তোবা দেখা যায় আপনারা মার্কেটে আসেন আলিয়া কাট ড্রেস আপনাদের পছন্দ হয় কিন্তু সাইজে হয় না, কিন্তু এগুলো কিন্তু সাইজে হয়ে যাবে। মানে আমি নিজে আপনাদেরকে বলছি, কারণ এগুলো কিন্তু চৌত্রিশ সাইজ থেকে শুরু, স্টার্টিং সাইজ হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ বডি থেকে শুরু করে একেবারে চল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজ থাকবে চৌত্রিশ থেকে মিনিমাম চল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আলিয়া কাটের দ্বিতীয় ডিজাইনটা দেখাচ্ছি। আর আমি আবারও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে দি ড্রেস স্টোরি শোরুমে ঈদ কালেকশন উপলক্ষে আর কি। সো যারাই নেবেন এগুলো ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন। সো দ্বিতীয় যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি আলিয়া কাটের মধ্যে, এটা একেবারেই কিন্তু গলাটা গোল গলার মধ্যে, গলার নিচে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা আছে। আর পুরো বডিতে একটু গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর একটু একটু শেরানি স্টাইল আপনারা পাবেন। এই যে দেখেন মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে শেরানি প্যাটার্নের মতো, প্যানেলটা কাটওয়ার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, তবে প্লাজোটা নিচের প্যানেলে খুব গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি প্লাজোটার ব্যাক সাইডটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা, এটা কিন্তু আপনারা দেখতে পেলেন। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো এবারের কোরবানি ঈদ কালেকশনে কিন্তু আপনি ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পরতে পারবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশনে চলে আসছে, কোরবানি ঈদ কালেকশনে। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি পাঁচ নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা একেবারে সম্পূর্ণ লাক্সারি কাজের আলিয়া কাট ড্রেস পেয়ে যাচ্ছেন। এই আলিয়া কাট ড্রেসগুলো চাইলে আপনারা শুধু ঈদে না, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামও করতে পারবেন। আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি ব্ল্যাক কালারের মধ্যে আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, তাও এটা ঈদ কালেকশনে একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, খুবই স্পেশালি কালেকশন। ব্ল্যাক কালারের মধ্যে যারা আলিয়া কাট নিতে চান এটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের স্টোন কাজ করা, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। দেখেন প্যানেলটা কিন্তু কাট আউট করা, অনেক সুন্দর। দেখেন একেবারে কিন্তু লাক্সারি ডিজাইন আপনারা পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আজকে কিন্তু আপনাদেরকে সব নতুন ডিজাইনের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি। কোমরের উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, নিচের প্যানেলে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা। ওকে, এটার সাথে একটা পার্টিয়ার ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা কিন্তু কোরবানি ঈদে নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসগুলো, পার্টি ওয়ার, সম্পূর্ণ পার্টি ওয়ার। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে মিনিমাম বিয়াল্লিশ বডির মাপে। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে মিনিমাম বিয়াল্লিশ বডির মাপে, চৌত্রিশ থেকে বডির মাপটা শুরু। এই যে দেখেন এই আর একটা কালার, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা কোরবানির কালেকশনে নিতে পারবেন নতুন ডিজাইনে, নতুন মডেলে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে আর চৌত্রিশ থেকে মিনিমাম বিয়াল্লিশ বডির মাপে। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে, তবে এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটার বডিতে বেশিরভাগ মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজটা বেশি পাবেন। প্যানেলটা কাট ওয়ার্ক করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখান।
আর ব্যাক সাইডটা আপনার সম্পূর্ণ ছিটানো কাজের পাবেন, প্যানেলটা কাটার করা থাকবে ব্যাক সাইডে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা, নিচের প্যানেল কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, তবে প্যানেলটা কাটার করা থাকবে, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ডিজাইন একটা, কালার একটাই থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই আলিয়া কাটটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে কোটি স্টাইলের একটা আলিয়া কাট দেখাবো, খুবই চমৎকার। এটার বডিতে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা থাকবে, গোল্ডেন কালারের সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা নিচের প্যাটার্নটা কিন্তু কোটি স্টাইলে, এই যে দেখেন একটা পার্ট, তারপর দেখেন এই পাশে আরেকটা পার্ট দেওয়া আছে, খুব সুন্দর। আর দুই পাশেই কিন্তু দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে এই যে কোটির পার্টে কাটার করা। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর দেখেন। যারা একটু কোটি স্টাইলের নিতে চান এটা নিতে পারেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা থাকবে। ওকে, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু পিঠের পিছনে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্লাজো আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঘের চওড়া থাকবে। এই যে দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, বডির সাথে ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পার্টি ওয়ার একটা ওড়না থাকবে। কালার আছে আরেকটা দেখিয়ে দিব। যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের আলিয়া কাট নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো চাইলে আপনারা এখন ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কট সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের কফলিনের কাজ করা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এগুলোর সাইজ থাকবে, বডির সাইজটা থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। উপর থেকে ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেল সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, দেখেন প্যানেলটাতে সম্পূর্ণ কটসুতার কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে। আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু লাক্সারি কাজের পার্টি ওয়ার গারারা দেখাবো, যেগুলো আপনারা ঈদের জন্য পড়তে পারেন অথবা যে কোনো পার্টি প্রোগ্রামও পড়তে পারবেন। খুব চমৎকার কাজ করা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আমি যদি কাজটা আপনাদেরকে দেখাই, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। দেখেন গোল্ডেন কালার কটসুতার কাজ করা, প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে দেখেন অনেক সুন্দরভাবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে, টাসেলও দেওয়া আছে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাক সাইডটার পেছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেল দেওয়া আছে আর কাজ করা আছে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। আর এটার সাথে কিন্তু একটা গারারা আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে, খুব সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে করসুতা মিরর স্টোনের কাজ করা আছে, খুব চমৎকার। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কালার থাকবে, এটার মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন, পাঁচটা কালার না, পাঁচটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া? কত থেকে কত?
ছত্রিশ থেকে চৌচল্লিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ,
ছত্রিশ থেকে চৌচল্লিশ। গাইস, এগুলোর বডি মাপ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। মানে যারা একটু ফ্যাট আছেন তারা কিন্তু পড়তে পারবেন। মিনিমাম চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন, একেবারে ছত্রিশ সাইজ থেকে শুরু। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি। বিশেষ করে যারা গারার ড্রেস নিতে চাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, এই গারার ড্রেসগুলো চাইলে আপনার পার্টি প্রোগ্রামের জন্য বা ঈদের জন্য আপনারা নিতে পারেন। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা সরাসরি চলে আসতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। এখান থেকে কিন্তু হোলসেলও করা হয়। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।